অবৈধ বালু লুট, অবৈধ জমি দখল। আপনারা সবাই আসতে।
সেনার হাতে দাও, সেনার হাতে এক পিস।
এই এটা সমান করেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। লক্ষ্মীকুণ্ডাগামী প্রধান সড়কের দক্ষিণ মাথায় চররূপপুর মৌজার আর এস রেকর্ডীয় ব্যক্তিগত সম্পত্তি থেকে অবৈধভাবে জোরপূর্বক বালু উত্তোলন ও লুট এবং চররূপপুর প্রধান সড়কের দুই পার্শ্বের রাস্তার সম্মানীয় সাংবাদিক সম্মান সম্মানীয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি সরকার এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাতে চাই, আমাদের এই দাবিগুলো তারা অনতিবিলম্বে অনতিবিলম্বে মেনে নিয়ে আরো কঠোর কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজপথ অবরোধের মাধ্যম দিয়ে আমরা এলাকার সমস্ত কিছু অচল করতে বাধ্য হব। অবৈধ জমি দখল, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারের মধ্য দিয়ে আমাদের এলাকাবাসীর দাবি আদায় করার জন্য আমি অবৈধ বালি লুট। দাবিসমূহ: এক নম্বর, চররূপপুর মৌজার আর এস রেকর্ডীয় ব্যক্তিগত সম্পত্তি থেকে লুটেরাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বন্টন করতে হবে। তিন নম্বর দাবি, উত্তোলনকৃত বালু ক্ষতিগ্রস্তদের মাঝে সরকারি বিধি মোতাবেক বন্দোবস্ত দেওয়া, যা থেকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত মালিকগণ কিছুটা অর্থ উদ্ধার লাভ করতে পারে। চার নম্বর, চররূপপুর প্রধান সড়কের দুই পার্শ্বের রাস্তার সরকারি জমি অবৈধ দখলদারের হাত থেকে উদ্ধার করা এবং চররূপপুর বাহিরচরপাড়া জামে মসজিদের সামনে চিহ্নিত সন্ত্রাসীর দ্বারা অবৈধভাবে জোরপূর্বক বসতি স্থাপন উচ্ছেদ করা। পাঁচ নম্বর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুৎ প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত ফসলের ক্ষতিপূরণ বাবদ বরাদ্দকৃত আঠাশ কোটি টাকা ভুয়া কৃষকদের মাঝে বিতরণের সুষ্ঠু তদন্ত করা এবং সংশ্লিষ্ট সকলকে আইন অব্যাহত রয়েছে। আমাদের এলাকার জনগণের কৃষি জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, পেরে উঠতে পারছে না। বাংলাদেশ সরকার এবং প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, অনতিবিলম্বে এই লুটেরাদের হাত থেকে এই আমাদের সম্পদ সম্পত্তি রক্ষা করুন, আমাদের এলাকার সাধারণ জনগণের সম্পদ সম্পত্তি রক্ষা করুন।
অনতিবিলম্বে অনতিবিলম্বে এই দ্বারা চিহ্নিত সন্ত্রাসী দ্বারা বালু মাটি দখল করে লুট করে। আমি মাননীয় প্রশাসন এবং সরকারের কাছে আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে আপনারা জানাতে চাই, অনতিবিলম্বে এই।
বলবে। তাই আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আবারও।
এবং আমি নিজে ভুক্তভোগী এবং সামনে আপনারা একটু সেই রোডের উপরে সবার নিজের জমির উপর থেকে সরকারি জায়গার উপরে উঠে রাস্তার উপরে সবাই যাওয়া আসা করে। এরপরে হঠাৎ করে মানে আমাদের কাছে ফল পাড়তে দেয় না, খড়ি পাতা নিতে দেয় না, অসম্ভব অসভ্য ভাষায় গালাগালি করে। তারপরে নেশা করে, সে রাত নাই দিন নাই গালাগালি করে। একটু তো একটু কিছু হইলেই মস্তান আইনে মনে করেন যে হলো রাস্তায় দাঁড় করে দিয়ে তার বেড়া ঘিরা বেড়া দিয়ে দখল করে নিল। এখন ইট ফেলাইছে নাকি বাড়ি করবে। হ্যাঁ, এখন আমি এর এর সমান মানে এই বিষয় নিয়ে কেস চলতেছে এবং হলো টিওনো সাহেব বলেছে যে আপনারা কেউ এই বাড়ির সামনে কোনো গাছ গাছালা কাটতেও পারবেন না, নিতেও পারবেন না, দুজনের যখন রায় হবে যা সে ভোগ করবে। এখন মনে করেন যে ভোগ তো দূরের কথা, আমরা আমাদের রাস্তায় দিচ্ছে না। হ্যাঁ, আমরা যে রাস্তা থেকে বের হবো এই রাস্তা থেকে আমরা বের হতে পারছি না। এখন এই আবার বাড়ি করবে। আমরা মসজিদের মসজিদের সামনে বাড়ি উঠতে।
এই তো অবস্থা।